আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, বাংলাদেশের আপামার জনসাধারণ, ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক, শিক্ষক, বুদ্ধিজীবী সহ সকল শ্রেণীর মানুষ, আজকে আপনাদের সামনে দুঃখ ভারাক্রান্ত এক হৃদয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন আমাদের বাংলাদেশ আজ বিপন্ন। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনাকে আজকে জোর করে আজকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে, তাকে ক্ষমতা থেকে অপসারণ করা হয়েছে। তাই আজকে আমরা দেশরত্ন শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নেওয়ার জন্য আমরা নতুন আন্দোলন নিয়ে আমরা রাজপথে নামবো সারা বাংলাদেশের জনগণ। সেই আন্দোলনের নাম হচ্ছে fight for Bangladesh, fight for Sheikh Hasina. আজকে আর ঘরে বসে থাকার সময় নয়। আমাদের রক্তের মধ্যে আগুন লেগেছে। ধানমন্ডির বত্রিশ নম্বরে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। শেখ হাসিনা একটি নাম নয়, শেখ হাসিনা হচ্ছে বাংলাদেশে একটি আবেগ এবং অনুভূতির নাম। তাই শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য এবং বাংলাদেশে তাকে আবারও এদেশে প্রধানমন্ত্রী করার জন্য আমরা আন্দোলনের ডাক দিয়েছি। আমরা সারা বাংলাদেশ থেকে প্রত্যেকটি পাড়ায় পাড়ায়, মহল্লা মহল্লা, গ্রামে গ্রামে আমরা কমিটি করে আমরা সারা বাংলাদেশ থেকে পঞ্চাশ লক্ষ লোক, আমরা পরিবার সহ, আমরা বাচ্চা কাচ্চা পরিবার সহ ঢাকা শহর আমরা পঞ্চাশ লক্ষ লোক নিয়ে আমরা সমাবেশ করব। দেশরত্ন শেখ হাসিনাকে আমরা বাংলাদেশের মাটিতে আমরা ফিরিয়ে এনে আবারও বাংলাদেশে দেশরত্ন শেখ হাসিনাকে দেশের প্রধানমন্ত্রী করব। এই আন্দোলনের নাম দিয়েছি আমরা fight for Bangladesh, fight for Sheikh Hasina. আমাদের বাংলাদেশকে রক্ষা করতে হবে, আমাদের শেখ হাসিনাকে রক্ষা করতে হবে। আজকে ঘরে বসে থাকার কোনো সময় সময় নেই। যার যা আছে আমাদের তাই নিয়েই ঝাঁপিয়ে পড়তে হবে, নতুবা এই বাংলাদেশটাকে হায়নার দলেরা এই বাংলাদেশটাকে লুটে পাটে খাবে, মানুষের জীবন বিপন্ন হবে, মানুষ আজ শান্তিতে নেই। আপনারা দেখেছেন ওরা বলেছে আমরা স্বাধীনতা চাই, আমরা স্বাধীন হতে চাই। স্বাধীন হওয়ার চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের সমস্ত স্থাপনাগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। স্বাধীনতার চব্বিশ ঘন্টার ভিতরে গণভবন থেকে, স্বাধীনতার কয়েক ঘন্টার ভিতরে গণভবন থেকে প্রধানমন্ত্রীর পার্সোনাল জিনিস সহ সবকিছু লুটপাট করে নেওয়া হয়েছে। হাঁস, মুরগি, শাক, সবজি, মাছ, পশু সবকিছু লুটে পাটে লুটপাট করে নেওয়া হয়েছে। ধানমন্ডি বত্রিশ নম্বরে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। ধানমন্ডি বত্রিশ নম্বর শুধু বঙ্গবন্ধুর একটি স্মৃতি জাদুঘর নয়, এটি আমাদের হৃদয়ের, এটি আমাদের হৃদয়ের আকাঙ্ক্ষা, এটি আমাদের এই এই জায়গাটিকে আমরা হৃদয়ে ধারণ করি। সেই আমাদের হৃদয়ের মধ্যে আগুন দিয়েছে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। তাই এখন আমাদের বসে থাকার সময় নয়।
আমরা আন্দোলনের ডাক ঘোষণা দিয়েছি, fight for Bangladesh, fight for Sheikh Hasina. যারা শেখ হাসিনাকে ভালোবাসেন, যারা বঙ্গবন্ধুর সৈনিক, এখন আর ঘরে বসে থাকার সময় নেই। আপনারা এই আন্দোলনে যারা শরিক হতে চান, আপনারা আসুন, সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আমরা পঞ্চাশ লক্ষ লোক নিয়ে ঢাকা শহর আমরা মার্চ করব, ঢাকা শহর আমরা সমাবেশ করব। সেই সমাবেশের প্রধান অতিথি থাকবে বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেই সেই সমাবেশে প্রধান অতিথি থাকবে। তাই আজকে আর ঘরে বসে থাকার সময় নয় প্রিয় ভাইরা বোনেরা, বঙ্গবন্ধুর সৈনিকেরা জেগে উঠো। আমাদের এই বুকে রক্তক্ষরণ হচ্ছে, রাত্রে ঘুমাতে পারি না, রাত্রে ঘুমা ঘুম আসে না, খাওয়া খাইতে পারি না। আমাদের বঙ্গবন্ধুর বাড়িটি আগুন দিয়ে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেওয়া হয়েছে। আমাদের শেখ হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, এটি কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয়। এ দেশকে বাঁচাতে হবে। এ দেশকে যদি বাঁচাতে চান তাহলে আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমরা fight for Bangladesh, fight for Sheikh Hasina এই আন্দোলনের মাধ্যমে আমরা পঞ্চাশ লক্ষ লোক নিয়ে আমরা ঢাকা শহর প্রবেশ করব। আমরা দেখিয়ে দিব আন্দোলন কাহাকে বলে। আন্দোলনের মাধ্যমে ষড়যন্ত্র করে তো আপনারা শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছেন, এখন দেখেন আপনারা আন্দোলন কাহাকে বলে, আন্দোলন কত প্রকার ও কি কি। আপনারা কত লক্ষ লোক নিয়ে ঢাকা শহর প্রবেশ করেছেন। পঞ্চাশ লক্ষ লোকের পরিবার নিয়ে আমরা ঢাকা শহর প্রবেশ করব। এই ষড়যন্ত্রকারী উৎখাতকারীদেরকে, ষড়যন্ত্রকারীদেরকে পালাবার পথ পাবে না, এই ষড়যন্ত্রকারীরা পালাবার পথ পাবে না বাংলাদেশ থেকে। বাংলাদেশে যেই শান্তি এবং স্বপ্নের সোনার বাংলাদেশ ছিল শেখ হাসিনার নেতৃত্বে, আবারও আমরা সেই স্বপ্নের সোনার বাংলাদেশ প্রতিষ্ঠিত করবো শেখ হাসিনার নেতৃত্বে। আপনারা যারা আন্দোলনে অংশগ্রহণ করতে চান, আমরা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, জেলায় উপজেলায়, থানা মহানগর সব জায়গায় কমিটি গঠন করব। অচিরেই আমরা যখন আমাদের পাঁচ লাখ লোক, পঞ্চাশ লক্ষ লোক যখন আমাদের রেডি হবে, যখন আমরা তখন আমরা পঞ্চাশ লক্ষ লোক নিয়ে ঢাকা শহরে মার্চ করব, ঢাকা শহরে আমরা সমাবেশ করব। সবাই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন, যার যা আছে। আমাদের অস্তিত্বের প্রশ্ন, আমাদের রক্তের প্রশ্ন, রক্তে আগুন লেগেছে, অস্তিত্বে আগুন লেগেছে, আর ঘুরে বসে থাকার সময় নেই। যার যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ুন, এই আন্দোলনের শরিক হন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পঞ্চাশ লক্ষ লোক নিয়ে ঢাকাতে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।